হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এবার অফিসিয়াল ট্রেনিং পারপাসে আমরা গিয়েছিলাম সাভারে ব্র্যাক CDM এ। রিসোর্টটা আসলে অনেক সুন্দর এবং ঢাকার খুব কাছাকাছি হওয়াতে আপনি যে মানে খুব ইজিলি যাওয়া আসা করতে পারবেন। তো ওভারভিউটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। আর এখানে হচ্ছে রুমটা আমার রুমটা ছিল 115। তো 115-এ যাওয়ার পরে আমি আসলে রুমের অ্যাম্বিয়েন্সটা দেখছিলাম, রুমটা কেমন কি আশয় বিষয়। আমার কাছে রুমটা পার্সোনালি অনেক ভালো লেগেছে। এই রুমটার প্রাইস আপনার প্রাইস রেঞ্জ শুরু হয় 4000 থেকে 9000 টাকা পর্যন্ত। তো আমরা ছিলাম হচ্ছে 6000 টাকা যে রুমটা সেটাতে। আমি যে কোনো জায়গাতেই যাই, আমি ওখানে ওয়াশরুমটা আসলে দেখি কেমন। আমার কাছে আসলে পরিপাটি একদম ফ্রেশ ওয়াশরুম খুবই পছন্দ। তো যাই হোক, আমি এখানে ওয়াশরুমের ওভারভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিছু কমপ্লিমেন্টারি গিফট ছিল, ওগুলাও খুব সুন্দর ছিল, কিউট কিউট ছোট ছোট বোতলের মধ্যে ছিল। তো যাই হোক, এটা ছিল ওভারঅল ওয়াশরুম। আর হচ্ছে তারপর আমরা আসলে ফ্রেশ হয়ে ট্রেনিংয়ে চলে যাই। ট্রেনিংটা ছিল হচ্ছে অ্যান্টি হ্যারাসমেন্টের উপরে। 11টার দিকে নাস্তা দিয়ে দেয়। নাস্তা ছিল সমোচা আর কেক। তারপরে আমরা আবার চলে যাই ট্রেনিংয়ে। ট্রেনিং করতে করতে আবার লাঞ্চ টাইম শুরু হয়ে যায়। আর ভর্তা ছিল, তারপরে হচ্ছে ভাজি ছিল, আচার ছিল, প্লেন রাইস ছিল, প্লেন পোলাও ছিল, এখানে একটা সবজি ছিল, রুই মাছ ভাজা ছিল, তারপরে চিকেন ছিল, ডাল ছিল, আর হচ্ছে ডেজার্টের মধ্যে কাস্টার্ড আর পায়েস ছিল। তো আমি আসলে খুব মানে বেশি পরিমাণে নেই নাই, যেহেতু মানে জার্নি করে গিয়েছিলাম, একদম অল্প নিয়েছিলাম। লাঞ্চ শেষ করার পরে আবার 1 ঘন্টা রেস্ট নেওয়ার পরে আমরা ট্রেনিং এ চলে যাই। তো আমি একটু কফি নিয়েছিলাম, কফি খাচ্ছিলাম। আর এখানে আমরা একটা ছোট্টখাট্ট প্রেজেন্টেশন ছিল, আমি আসলে সেই প্রেজেন্টেশনটা দিচ্ছিলাম। আমার আসলে এরকম ওয়ার্কশপগুলোতে গ্রুপ ওয়ার্ক আর হচ্ছে প্রেজেন্টেশন দিতে খুব পছন্দ। তো আমার কলিগ ছিল ফয়সাল ভাই আমার, তো আমরা দুইজন একসাথে প্রেজেন্টেশনটা রেডি করি, রেডি করে তারপরে আমরা প্রেজেন্টেশনটা দেই। তো এখানে আমাদের প্রেজেন্টেশনটা সব থেকে ভালো ছিল। তো সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে আমাদের আসলে প্রথম দিনের ওয়ার্কশপটা শেষ হয়, আমরা বের হচ্ছিলাম। বের হওয়ার সময় আপনাদের সাথে একটু ওভারভিউটা শেয়ার করি সন্ধ্যার দিকে কেমন লাগে। এখানে একটা দিঘি ছিল, দিঘিটা আমার এত বেশি ভালো লেগেছে, বিশাল বড় দিঘি। এবং আমাদের রুমগুলো ছিল ওই সাইডটাতে যে লাইট জ্বলছে ওইখানে। তো এখান থেকে আমি ছোট্টখাট্ট কিছু ক্লিপ নিচ্ছিলাম, একটু সিনেম্যাটিক টাইপের, যদিও হচ্ছিল না। সন্ধ্যার দিকে ছিল একটা কালচারাল প্রোগ্রাম টাইপের। তো এখানে সবাই আসলে গান গায় না, কেউ ডান্স করে, যার যার জন্য মানে যার যেটা পড়তেছিল সে ওইটাই করতেছিল। আমার এখানে গান গাওয়া হয়েছে, যদিও আমি ওরকম ভালো গান পারি না, টুকটাক একটু ট্রাই করছি। কালচারাল প্রোগ্রাম শেষে ডিনার টাইম, এখন ডিনারে গেছি, দেখি যে ওখানে স্যুপ ছিল, সব চাইনিজ আইটেম ছিল। এখানে ক্লিয়ার কর্ন স্যুপ ছিল, তারপরে সালাদ ছিল, ফ্রাইড রাইস ছিল, মিক্সড ভেজিটেবল চিকেন চাউমিন ছিল, তারপরে চিকেন ফ্রাই ছিল। এই আইটেমটা খুব মজার ছিল। এটা আসলে আনারস দিয়ে ছিল, মেইন বেসটা ছিল আনারসের। খুবই মজা ছিল, টক মিষ্টি ঝাল, তিনটা ফ্লেভারই পাবেন। তো আমি এখন স্যুপ নিয়েছিলাম, আর হচ্ছে আমার প্লেটে তো দেখছেনই আমি কতটুকু নিয়েছি। যাই হোক, এখানে খুব বেশি নাই। রাত্রেবেলা আসলে চাঁদের একটা টাইম ল্যাপস নিতে নিতে সময় শেষ হয়ে গেছে। টাইম ল্যাপসটা আপনাদের জন্য দেখাইলাম। তো আজকে এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।